আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছি খামার উপযোগী হাই কোয়ালিটি শাহীওয়াল, নেপাল গীর, ব্রাহমা, ফ্লেকভি গরুর বেশ ভালো ভালো কালেকশন উঠেছিল আজকে। অলরেডি বেচা বিক্রি কিছু হয়ে গেছে, কিছু চলতেছে, সেগুলোর আপডেট আপনাদেরকে জানাবো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। থরে থরে সাজানো আছে খামার উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলো। তো চলুন কেমন দাম চাচ্ছে, কত চাচ্ছিলেন কাকা এটা?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাম দর কত দিচ্ছে বাজারে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
কত হলে বিক্রি?
ষাট পার না হলে দেওয়া যাবে না।
ষাট। ষাট হলে বেচা বিক্রি, ষাট হলে বেচা বিক্রি। এবং মাশাআল্লাহ আরো অনেকগুলো গরু আছে, বেশ ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি, জোড়ায় জোড়ায় আছে। ভাই জোড়া কত যাচ্ছিলেন? এক লক্ষ চল্লিশ। বাজারে কেমন দিচ্ছে ভাই? খুব ঢিল, সেটা আমরা সকাল থেকে দেখছি। তারপরে কেমন দাম দর দিচ্ছে? এক এক লক্ষ দশ পাঁচ, দুটাই শাহীওয়াল। আনুমানিক বয়স কেমন আছে এগুলোর? পাঁচ মাস, পাঁচ মাস বয়স, একেবারে পালার জন্য পারফেক্ট সাইজ মাশাআল্লাহ। ভাই আপনারগুলো কেমন? হ্যাঁ, এক লক্ষ বিশ বাইশ দিচ্ছে। কত হলে দেবেন? পঁচিশ তিরিশ হলে দেবেন? একশো পনেরো, মানে এক লক্ষ তিরিশ হাজার হলে দিতে আছে জোড়া। বেশ ভালো শাহীওয়াল বাচ্চা, হালকা নাভি আছে, তবে কালারগুলো প্রপার লাল হলে বেশ ভালো হতো। যারা খামারে গরু পালে তাদের জন্য লাল কালারই। কাকা কত এটা? বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। দর্শক গরুর কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে গরু আছে মার্শাল্লাহ। দশটা দেখে একটা নেওয়ার মতো। ভাই কি অবস্থা বাজার আজকে? বেশ ভালো, কিন্তু ডাউন কিন্তু চলতেছে সবাই বলতেছে। তো কেমন চাচ্ছিলেন এটা?
চারশো বাষট্টি।
বাষট্টি। কত দিচ্ছে?
হুম,
কত দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে সাতান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঁচপান্ন, যার যেরকম খেলে।
সাতান্ন পর্যন্ত দাম দর দিচ্ছে, চার্জ এরকম পোষাচ্ছে মার্শাল্লাহ। এবং এই পাশে যেটা একটু দেখায় আপনাদের মার্শাল্লাহ, একেবারে high quality high percent Sahiwal. সালামু আলাইকুম কাকা, কত চাচ্ছিলেন?
এটা কে? এটা সময় সময় চ্যানেল, কোন চ্যানেল এটা?
NAOGAON KRISHI CITRO। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম এক লাখ ষাট
এক লক্ষ ষাট একটা।
জোড়া।
ওইটা আর এটা বাজারে আসার পর এখন পর্যন্ত কেমন দাম দর দিচ্ছিল?
হ্যাঁ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে।
এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়তাল্লিশে বিক্রি
পঁয়তাল্লিশে বিক্রি হবে আর কি।
ইনশাল্লাহ টার্গেট রাখছেন যতদূর হয়।
হ্যাঁ
বাজার যদিও আজকে একটু নর্মাল চলতেছে, তো বেচা বিক্রি কিন্তু কম হচ্ছে না দর্শক।
হ্যাঁ, আছে একটু বাজার একটু নর্মাল।
জোড়া ছিল এক লক্ষ চল্লিশ, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এবং পাশে এটা এক গায়ে যমজ, যমজ বাচ্চা, যমজ বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ।
এক গায়ে দুধ আছে, এক গায়ে দুধ আছে। হ্যাঁ হ্যাঁ, জমাজ বাচ্চা।
তাহলে তো নো বলে ছক্কা পেটানোর মতো অবস্থা হয়ে গেছে এটা। এক বাচ্চা, একই গাভীর দুইটা বাচ্চা, যমজ বাচ্চা দর্শক, একেবারে যমজ, খুব সুন্দর। আচ্ছা আপনাদের যেহেতু এই গরুগুলো হাটে নিয়ে আসছেন, যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি বিক্রি না হয়, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করার সিস্টেম কি?
আচ্ছা,
ফোন নাম্বার কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
একটু বলবেন।
Zero one seven two five নব্বই আটচল্লিশ সাতাত্তর।
Zero one seven two five নব্বই আটচল্লিশ সাতাত্তর। দর্শক, যমজ বাচ্চাটা যদি কেউ নিতে চান, হাটের মধ্যে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি একান্ত না হয় ইনশাল্লাহ ওনাদের নাম্বার আমি দিয়ে রাখলাম, যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নামটা একটু জানাবেন।
তাহাজুল তাহাজুল তাহাজুল।
তারাজুল। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু শর্টকাট আপনাদেরকে দেখায় এবং আমরাও দেখি। প্রচুর কালেকশন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা শাহীওয়াল নাকি নেপাল? আসসালামু আলাইকুম। এ নেপালের মধ্যে গেছে নাকি?
এটা ওই শাহীওয়াল নেপালি বাবা।
শাহীওয়াল নেপালের মিক্স হয়ে গেছে, ক্রস বিট। কত চাচ্ছিলেন এটা?
এটা যাচ্ছি আমি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার, একটু বেশি হয়ে যাচ্ছে না?
না বাবা, দাম তো চাইতেই হবে।
আচ্ছা, কত দিচ্ছে বাজারে?
বাজারে দিচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দিচ্ছে। কত হলে দিবেন?
আমি এটা দিব সত্তর হলে দিব।
নিচে হবে না?
না বাবা না,
আজকে বাজার দেখে মনে হচ্ছে একটু নিচেই বিক্রি করতে হবে, কিন্তু ডাউন যাচ্ছে।
বাজার একটু খারাপ বাবা।
আচ্ছা, একটু কষ্ট করে আমাদের কাছে জানাবেন আনুমানিক বয়সটা কেমন আছে?
বয়স সেটা মনে করেন যে সাত মাস মতো হবে।
সাত মাসের মতো হবে। ধন্যবাদ দর্শক। শাহীওয়াল এবং নেপালের মিক্স দেখাচ্ছিলাম, ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা বেশ ভালো। এবং এ পাশটা যদি আমরা একটু দেখি, এ পাশে কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে, সেগুলো খামার উপযোগী। ভাই কত চাচ্ছিলেন?
আমার চা দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর।
হ্যাঁ, বাজারে পঁয়ষট্টি ছেষট্টি।
বাজারে দাম দর কেমন দিচ্ছে? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দিচ্ছে।
হ্যাঁ, আমি সত্তর ভাঙে আর কি দেবো,
কত হলে দিবেন ভাই? সত্তরের নিচে? আটষট্টি?
ওই রকমই।
ওই রকমই, ওই রকম টার্গেট রাখছে আটষট্টির মতো। তবে পঁয়ষট্টির মতো হলেও দেওয়া যায়, কারণ বাজার আজকে একটু কিন্তু ঢিল আছে। পঁয়ষট্টি কেউ বললে দিয়ে দিন। এবং এ পাশে যেগুলো একটু দেখি, জোড়া। ভাই জোড়া কত? জোড়া দেড়শো। দাম দর করে কত বলে? পঁচিশ তিরিশ, পঁচিশ হাজার ডাউন, পঁচিশ তিরিশ বলে। জোড়া চাচ্ছিল দেড়শো। একটু যদি ছোটোর দিকে যাই আমরা, ছোট গরুর কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে মার্শাল। এগুলো কিন্তু দেশাল। সাদাটা কত যাচ্ছেন আঙ্কেল? সাদাটার দাম কত যাচ্ছেন?
সাদাটার দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেশীয় সারের এত দাম?
হ্যাঁ, এটা দেশি।
দেশি তো এটা।
হ্যাঁ, বলেন নেবেন?
কত বলে বাজারে? না, আমরা ভিডিওর মাধ্যমে দাম তো জানানোর চেষ্টা করতেছি। বাজারে কত দূর পর্যন্ত বলছিল?
আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ, তিরিশই যাচ্ছেন? তিরিশ যাচ্ছে, তিরিশ বত্রিশ হলে দিবেন।
তিরিশ বত্রিশ হলে দেবো।
আঠাশ উনত্রিশ পর্যন্ত দাম দর চলে। তবে দেশীয় বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা হলে আরো বেশি ভালো হতো। এবং প্রচুর ছোট ছোট দেশি বাচ্চা দর্শক মার্শাল্লাহ। এ পাশে এগুলো ভাই কত এটা?
চাওয়া দাম পঞ্চাশ হাজার।
জোড়া?
না, চাওয়া দাম পঞ্চাশ হাজার।
জোড়া একটা এটা পঞ্চাশ হাজার?
না না
ভাই এটা চাওয়ার একটা সিস্টেম হলো বলেন, এটা তো পঞ্চাশ হাজারের গরু না ভাই। বাজারে কেমন দিচ্ছে একটু লিগাল বলেন তো,
ভাই, বাজার আর কেমন দিবে?
দাম দর হয়েছে?
বিয়াল্লিশ হাজার তো বলিচ্ছে।
বিয়াল্লিশ বলে এটা? ভাই তাহলে দিয়ে দেবো, আপনার জন্য উত্তম ছিল ভাই। এটা বিয়াল্লিশের গরু দেখে তো পার্সোনালি আমার মনে হচ্ছে না, এটা অনেকটা ফুটবলের মতো গেছে, দাম একটু বেশি মনে হচ্ছে দর্শক। পাশেরগুলো একটু দেখি। আপনারটা কত ভাই? পঞ্চান্ন বলে। কত? পঁয়তাল্লিশ বলে। এটা তাও ঠিক আছে ভাই, এটা একটু বেশি হয়ে যায় দাম দর। দর্শক পাশে গরুর কোনো শেষ নাই, প্রচুর গরু। কাকা কত এটা?
বাষট্টি ভাই।
কালো শাহীওয়াল নাকি?
সাইওয়াল বাষট্টি।
কত? বাষট্টি। বাজারে দিচ্ছে কত?
পঁচপান্ন পর্যন্ত দেয়।
পঞ্চান্ন। আর এক হাজার হলে দেবেন না? কত লাগবে?
আরে আপনি আট হাজার দিলেন যান।
আটান্ন হলে বিক্রি করতে যাচ্ছে, আর বাজারে বলে পঞ্চান্ন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, পঁচপান্ন
তিন হাজার জন্য আটকে আছেন। কি মনে হচ্ছে আজকে যাবে তিন হাজার আরো বাড়তি পাওয়া যাবে?
যাবে মনে হয়, আল্লাহ আল্লাহ যাবে।
আল্লাহ ভরসা, এটা ভালো একটা কথা বলছেন, আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ হয়ে যাবে।
দেখ পারবো।
দর্শক পাশের গুলো একটু আপনাদেরকে আমরা দেখাই, প্রচুর পরিমাণে কালেকশন মাশাআল্লাহ। এটা কি দেশি ক্রস? কত যাচ্ছেন এটা?
এটা পাঁচপান্ন ভাই।
একটু বেশি হয়ে যাচ্ছে না?
এখন আমি চালাম আর আপনি দিলেন
আচ্ছা আচ্ছা, তারপরে একটু বলেন যে বাজারে কত দিতে যাচ্ছে লিগাল? কত বাজারে বলতেছে কত?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ বলি।
পঁয়তাল্লিশ চল্লিশ বলে। বেশ ভালো, খারাপ না, অবশ্য দিয়ে দেওয়া উচিত ছিল। বর্তমান বাজার একটু কিন্তু ডাউন, একটু বেশি আসছিল দর্শক। তারপরেও আরো কিছু কালেকশন আছে, সেগুলো যদি একটু দেখাই আমরা। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন, সবগুলো খামার উপযোগী গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দাম পাচ্ছি? খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা একটু কেমন দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? কত পিস কালেকশন আজকে? তেরো পিস কালেকশন আছে। মামা আজকে আসেনি? আজকে কিন্তু একটু ব্যস্ত। তো আমাদের একটু প্রথমে যেটা দেখাবেন, আমরা যদি এটাতে শুরু করি, শাহীওয়াল, বয়স কেমন এটার? পাঁচ মাস। কেমন চাচ্ছেন? পঁচাত্তর। গড়ে ও পাশেরটাও দুই পিস, পার পিস পঁচাত্তর হাজার করে। বয়স বললেন পাঁচ মাস, দুটাই শাহীওয়াল, দুটোই শাহীওয়াল, পাঁচ মাসের মতো বয়স এবং হাই পার্সেন্ট। এটাও একটু যদি দেখাই, এটা কিন্তু বেশ বড় আছে এবং এটার পার্সেন্টও হাই। আমরা মাথা থেকে কান পর্যন্ত দেখাচ্ছিলাম এবং নাভিগুলোও বেশ ভালো দেখিয়েছি, কিন্তু জায়গা স্বল্পতা দর্শক, প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনের নিচে আমরা অলরেডি আপনাদের সুবিধার্থে যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে রাখবো। পার পিস পঁচাত্তর, দাম দর করার কি সুযোগ থাকবে? কিছু কম্প্রোমাইজ করা যাচ্ছে। এবং এই পাশে দুইটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটা কি ফ্লেকভি নাকি ব্রাহমা? ফ্লেকভি, ফ্লেকভি বলতেছে, এবং এই পাশেরটা ব্রাহমা। মাশাআল্লাহ। ফ্লেকভি কত ভাই? এটা বয়স কেমন? চার মাস। বাড়ির গরু নাকি না কিনা গরু? কত চাচ্ছেন ফ্লেকভি? পঁচাশি হাজার। পঁচাশি হাজার। দর্শক জায়গা স্বল্প, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি ফ্লেকভির কালেকশন মাশাআল্লাহ। পঁচাশি হাজার। হাটে আসার পর দাম দর কত করে? পঁচাত্তর, দশ ডাউন। কত হলে দেবেন? আশির নিচে, আশি থেকে দুই এক হাজার নিচে হলেও বিক্রি হবে। এবং ব্রাহ্মাটা কত যাচ্ছিলেন? একশো পাঁচ। বয়স কেমন? পাঁচ মাস। দাম দর কত দিচ্ছে?
আশি, পাঁচ থেকে আশি। কত দেবেন? নব্বই হলে ছাড়তে আছে দর্শক, নব্বই হাজার হলে ছাড়তে যাচ্ছে। ফ্লাক -B এবং ব্রাহ্মার কালেকশনটা আপনাদের ছোট করে দেখালাম এবং এপাশে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দামটা জানানোর চেষ্টা করবো কেমন দামে ওনারা বেচা বিক্রি করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। শাহীওয়াল কত যাচ্ছেন এটা? নব্বই। দাম দর কত করে? সত্তর বাহাত্তর, পঁচাত্তরে বিক্রি? আশি ভাঙ্গে, আশি ভাঙ্গে বিক্রি হবে। দর্শক প্রচুর কালেকশন। কত ভাই, কত এটা? আটান্ন হাজার। পাশেরটা একই আটান্ন হাজার। নাভিগুলো বেশ ভালো আছে। শাহীওয়াল বাচ্চা দুটোই জোড়া কেউ যদি নেয় একশো ষোলো, একশো ষোলো। শাহীওয়াল বাচ্চা ছিল দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং সেগুলো একটু আপনাদেরকে দেখায় আমরাও দেখি। এই যে এটা অলরেডি অলরেডি আমরা এটা একটু দেখতেছিলাম, শাহীওয়াল শার্ট খুব বড়।
না, এগুলো নয়, আমি দেখছি ওই গরুওয়ালা করছে না ভাই, লোক হয়নি, লোক হয়নি। আমরাও তো বেচবো, আমরা কিনে নিয়েছি, আমরা রাখবো।
ভাই কত যাচ্ছিলেন এটা? কত বলে?
পঁচপান্ন, সাতান্ন, ছাপ্পান্ন দাম করে।
পঞ্চান্ন। কত নেবেন? কত?
আমি পঁয়ষট্টি নিব।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঁয়ষট্টি নেবে, পঞ্চান্ন সাতান্ন পর্যন্ত দাম দর করে ব্যাপারীরা। দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখুন দর্শক, চারদিকে ভরপুর। চাইলে দেখে শুনে আপনারা এই গরুগুলো কালেকশন করতে পারেন। আমরা যদি এটা একটু দেখি, কাকা কত যাচ্ছিলেন এটা? দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত দেয়? পঞ্চান্ন। পঁয়ষট্টি দাম দর করে চাচ্ছিল, পঞ্চান্ন পর্যন্ত দাম দর করে। শাহীওয়াল কত ভাই?
এটা চাওয়া দাম বাষট্টি,
বাষট্টি। কত দিচ্ছে বাজারে?
তিপ্পান্ন, চুয়ান্ন।
বয়স কেমন?
কে বলবো আগর দাঁতে নিয়ে এখন।
দাঁতে আসেনি, দাঁতে আসেনি মার্শাল্লাহ। দর্শক একটু সামনের দিকে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, তার আগে এই পাশে যেগুলো আছে সেগুলো একটু ছোট করে কালেকশন আপনাদের দেখাই এবং আমরাও দেখানোর চেষ্টা করি।
এটা কি কোম্পানি, কোন কোম্পানি এটা?
নওগাঁ কৃষি চিত্র মার্শাল্লাহ, প্রচুর কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
আগালে বড় বড় আগালে হোতা হোতা ধরে লোক খারাপ হয়ে আছে, পাও তুলে দিবে তাও মনে হয়।